Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকে সকাল থেকে এত ব্যস্ত ছিলাম নিজের পড়াশোনা লেখালেখি নিয়ে যে একটুও আমি ভিডিও করতে পারিনি। তো বিকেলবেলায় আমি ভিডিও করা শুরু করেছি। আজকে গেছিলাম গাছের দোকানে, মানে নার্সারিতে। ভেবেছি একটা গাছ নেব কলেজের জন্য, আর যদি পছন্দ হয় তাহলে বাড়ির জন্য কয়েকটা গাছ নেব। আর সেদিন যে কলেজ থেকে আমি গাছগুলো নিয়ে এসেছিলাম এখনও না লাগানো হয়নি, সেগুলো সব ওই জলের মধ্যেই রেখে দিয়েছি। রবিবার দিন ভেবেছিলাম লাগাবো, কিন্তু একদম সময় পাইনি রবিবারে। যাই হোক, এখন ঘড়িতে বাজে তিনটে পঁয়তাল্লিশ। এসেছিলাম ছাদে, মেঘ করেছে তো কয়েকটা জামা কাপড় দিয়েছিলাম ছাদে শুকোতে, কিন্তু দেখছি যে এত মেঘ করেছে জানলা দিয়ে, তাই নিতে এলাম। আর এসে দেখি আমার গাছগুলোতে কি সুন্দর ফুল হয়েছে। খুব একটা ছাদে আমি এখন আসি না, উত্তম আসে, কারণ জল দেওয়ার এখন আর অত প্রয়োজন পড়ে না, বৃষ্টি হচ্ছে রোজ দিন। কিন্তু ফুলগুলো দেখুন কি সুন্দর ফুটেছে, আর এখনও কিন্তু কাগজ ফুল হচ্ছে আমার গাছে। আর এই যে গাছটা দেখছেন, এটা একটা করবি গাছ। এই গাছটা কিন্তু দিয়েছিল ওই সেই কুজিকুঠি থেকে। সেই গাছটা একদম ছোট্ট ছিল, এখন বড় হয়ে কি সুন্দর কুড়ি এসেছে। এখনও ফুল ফোটেনি, ফুটতে পারে আপনাদের সাথে শেয়ার করব। আর এই অ্যাডেনিয়ামটাও কিন্তু ওখান থেকেই পেয়েছিলাম, এখানেও দেখছি কুড়ি এসেছে। আর সব থেকে মজার ব্যাপার এই কুমড়ো ফুল, টিং টিঙে একটা পাতলা সরু গাছ, তাতে আবার ফুল এসেছে। এর আগেও দুটো এসেছিল, আর এটা দিয়ে তিন নম্বর ফুল। একসাথে তিন চারটে ফুটলে পারে বড়া ভেজে খাওয়া যায়। কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু বেশ লাগে। আর এই দেখুন আমার পুঁই গাছটা থেকে দেখছি আবার এখান দিয়ে ডাল ছেড়েছে, বেশ বড়ই হয়েছে। টবের মধ্যে, মানে ছোট্ট একটা টবের মধ্যে যে পুঁই গাছ হতে পারে এটা তো আমি ভাবিনি। উত্তম যখন সেই রঙের বালতির ভেতরে পুঁই গাছটা লাগালো, আমি ভেবেছিলাম এ হবে না। যাই হোক, দেখুন কি সুন্দর আবার বৃষ্টি শুরু হয়ে গেল। ভাগ্যিস এসেছিলাম, নাহলে শুকনো জামাগুলো সব ভিজে যেত। চলে এসেছি নিচে, কতগুলো জিনিসপত্র আমরা অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, সেগুলোই দিয়ে গেলেন। উত্তম সেগুলো নিয়ে আসছে নিচ থেকে। আগে একটা আলাদা করে বাক্সের মধ্যে করে ওনারা পাঠাতেন, মানে বক্সের ভেতরে করে, কিন্তু এখন ওনারা একটা অন্যরকম ওনাদেরই একটা বক্স থাকে, তার মধ্যে করে দিয়ে যান। আপনাকে চেক করে নিতে হয়, দিয়ে বক্সটা ওনারা ফেরত নিয়ে যান। তো জিনিসগুলো দেখি কি কি এসেছে, আর দামগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। কিছু জিনিসপত্র আমরা অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, দুদিনের মধ্যে ডেলিভারি দিয়ে গেল, এইমাত্র এলো। ডাল নিয়েছে তিন কেজি। আমরা না একটা ছাড় পেয়েছি অফারে। এটা আমাদের কত করে কেজি পড়েছে কুমার?
উননব্বই।
উননব্বই টাকা করে কেজি পড়েছে। দেখুন ডালটা কিন্তু বড় দানা না, ছোট দানাই। সোনামুগ না, সোনামুগের থেকে একটু বড়, কিন্তু একদম বড় দানাও নয়। আর রাজমাটা নিয়েছে কত?
রাজমাটা নিয়েছে বিরাশি টাকা।
রাজমাটা এখানে একশো ছ টাকা আছে, আমরা অফারে বিরাশি টাকায় পেয়েছি। রাজমাটা কতটা এখানে?
রাজমা লেখা ছিল দেখো।
পাঁচশো গ্রাম। রাজমা হচ্ছে পাঁচশো গ্রাম বিরাশি টাকা, তাই তো?
হুম হুম
আর এটা হচ্ছে তোমার গ্রিন মুগ, গ্রিন মুগ তিরানব্বই টাকা আছে, এটাও পাঁচশো গ্রাম।
হুম
কত পড়েছে গ্রিন মুগ?
মিনিমাম পঁচিশ ছাপ্পান্ন টাকা।
গ্রিন মুগটা পড়েছে ছাপ্পান্ন টাকা, পাঁচশো গ্রাম। আর এটা হচ্ছে অড়হরের ডাল, অড়হরের ডাল হচ্ছে এটা দেড়শো টাকা এমআরপি আছে, এটাও পাঁচশো গ্রাম। কত নিয়েছে?
ছেচল্লিশ টাকা।
এটা ছেচল্লিশ টাকা নিয়েছে। আর এখানে কিশমিশ দু প্যাকেট অর্ডার করেছিলাম, মানে এক কেজি, এটা পাঁচশো গ্রাম তিনশো টাকা আছে। কত নিয়েছে এটা?
একশো তিপ্পান্ন।
একশো তিপ্পান্ন করে এক একটা, তার মানে আমাদের এক কেজি কিশমিশ পড়েছে তিনশো ছ টাকা।
তিনশো ছ টাকা।
আর কাজু একটা আমরা অর্ডার করেছি, কাজু পাঁচশো গ্রাম। কাজু কত নিয়েছে?
কাজু নিয়েছে তিনশো তিনশো চৌষট্টি টাকা।
কাজু এখানে কত, এখানে আছে ছশো টাকা না কত লেখা রয়েছে এমআরপি।
হুম
কাজুর এমআরপি এখানে ছশো টাকা লেখা রয়েছে, কিন্তু পড়েছে আমাদের কত?
তিনশো চৌষট্টি।
তিনশো চৌষট্টি। এই দেখুন কাজু কিন্তু যথেষ্ট ভালো, বড় বড় এবং গোটা, ভাঙা না, এই যে গোটা কাজু একদম দেখাই যাচ্ছে, অফারে পেয়েছি। আর এটা হচ্ছে পামকিন সিডস, তাই না?
হুম
পামকিন সিডস, এটা কত গ্রামের? এটা হচ্ছে আড়াইশো গ্রাম, তিনশো টাকা লেখা রয়েছে, কিন্তু নিয়েছে একশো তেরো টাকা। এটাও কিন্তু দানাগুলো ভালো, বাছাই করা একদম ভালো দানা। আর এখানে একটা আমন্ড নিয়েছি, আমন্ডটা দেখি, আমন্ডটা দুশো গ্রামের, এটা তিনশো কুড়ি টাকা লেখা রয়েছে, একশো ছত্রিশ টাকা নিয়েছে।
একশো ছত্রিশ টাকা।
আর একটা পিঙ্ক সল্ট, এটা কত নিয়েছে?
সাতাশি।
এটা এক কেজি নাকি?
হুম এক কেজি না, এক কেজি।
হ্যাঁ হ্যাঁ, এক কেজি, এক কেজি, এক কেজি সাতাশি টাকা।
হুম
ফ্লোর অ্যান্ড বাথরুম ক্লিনার, এগুলো এক জোড়া নিয়েছি, এটা দুটো একসাথে নিয়েছে কত?
বাষট্টি টাকা। বাষট্টি টাকা।
বাষট্টি টাকা পার পিস।
হুম
এখানে একশো টাকা করে লেখা রয়েছে, এক লিটারের দু লিটার পড়েছে বাষট্টি টাকা। আর ডাভের একটা শ্যাম্পু শ্যাম্পু নিয়েছি, ডাভের এই শ্যাম্পুটা কত নিয়েছে? ছ সাড়ে ছশো এমএল এ তিনশো আশি টাকা নিয়েছে ডাভের এটা, সাড়ে ছশো এমএল।
তিনশো তিনশো আশি টাকা।
এটার কত রেট লেখা আছে? এটার রেট লেখা আছে নশো উনিশ টাকা, এটা পড়েছে কত? তিনশো আশি।
হুম
আর এখানে নিয়েছি একটা কলিন, কলিনটা নিয়েছে এখানে একশো পনেরো লেখা আছে, কত নিয়েছে?
আশি টাকা।
এটা নিয়েছে আশি টাকা। আর এখানে একটা স্প্রিঞ্জের বডি স্প্রে নিয়েছি, এটা নিয়েছে উননব্বই টাকা, দুশো আশি টাকা লেখা আছে।
Eighty nine.
এগুলো তো দাম একটু কম পড়েই দোকানে কিনতে গেলেও, তাহলে হুম
হুম buy one get ten থাকেই
অফারটা কি ছিল অনলাইনে?
অফারটা অফারটা ছিল পঁচিশশো টাকার যদি গ্রসারি কেনা যায় তাহলে সাড়ে তিনশো টাকা ক্যাশ ডিসকাউন্ট, তার সঙ্গে অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ডে পেমেন্ট করলে আরও দুশো টাকা ডিসকাউন্ট, মানে সাড়ে পাঁচশো, পঁচিশশো টাকার কেনাকাটায় সাড়ে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে সাড়ে পাঁচশো টাকা। তার মানে আমাদের পঁচিশশো টাকার কেনাকাটা, মানে আমাদের এখানে টোটাল এই সমস্ত জিনিসপত্র মানে দু হাজার কত টাকার বিল, তাই না?
হুম, মানে প্লাস মাইনাস করে দু হাজার কুড়ি টাকা পেমেন্ট করেছে।
হ্যাঁ, দু হাজার কুড়ি টাকায় আমরা কিন্তু এগুলো সব পেয়েছি। সব থেকে আমার যেটা পছন্দ হচ্ছে ডালটা, মুগের ডালের তো প্রচুর এখন দাম বেড়েছে, এটা নিয়েছে উননব্বই টাকা করে আমরা পেয়েছি। মানে এটা মানে আনবিলিভেবল, এটা পাওয়াই যায় না এরকম।
হ্যাঁ, কিশমিশটা কিশমিশ দোকানে গেছে পাঁচশো টাকা কিলো এখন।
দুশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা কেজি, সেখানে আমরা পেয়েছি তিনশো ছ টাকায় এক কেজি, মানে এটাও সম্ভব।
হুম।
সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিয়ে দিয়েছি, এখন সন্ধ্যে চা নিতে এসেছি। দুজনে তড়িঘড়ি করে একটু গ্রিন টি খেয়ে বেরোবো। আপনাদেরকে তো ব্লগের শুরুতেই বললাম যে আমরা যাব নার্সারি, গাছ কিনবো, আর বাজারে কিছু কাজ আছে, আর ভাবছি আজকে চিট মিল মানে চিট ডে, আজকে একটু পেস্ট্রি খাবো। অনেক দিন ধরে ইচ্ছে করছে, ভীষণ ক্রেভিং হচ্ছে, ব্ল্যাক ফরেস্ট না হলে ব্ল্যাক কারেন্ট। চলুন তাহলে বেরোনো যাক। বাড়িতে ল্যাপটপ আছে, ডেস্কটপও ছিল, কিন্তু তার অবস্থা খুবই শোচনীয়, সে এখন তিনতলার স্টোর রুমে পড়ে রয়েছে। আর প্রিন্টার আমাদের নেই, তাই কোনো কিছু প্রিন্ট নিতে গেলে আমাদেরকে বাজারে দোকান থেকেই নিতে হয়। তো কিছু প্রিন্ট নেওয়ার আছে, সেই জন্যই ব্যাগ ভর্তি কিছু জিনিসপত্র নিয়ে নিলাম, আর কিছু জেরক্স করানোরও কাজ আছে। তো সেই সমস্ত কাজ নিয়ে বেরিয়েছি, আর এখন চলে এসেছি আমরা এই নার্সারিটাতে। দেখলেন পাহাড়ের পতাকাগুলোকে, খুব ভালো লাগে। আর এই যে মালিক নার্সারির, উনি ভীষণ পাহাড় প্রেমী, তো ওইখান থেকেই পতাকা নিয়ে এসে উনি পুরো নার্সারিটাকে মুড়ে দিয়েছেন। এটা তো বড়টা, যেটা তোমার ওই টবে হয় ছোটটা।
যেটা
আসলে একটা অ্যালামান্ডা গাছ নেবো বলেই এসেছি, কিন্তু সেরকম কোনো ভালো অ্যালামান্ডা পেলাম না, তাই একটা নিয়ে নিয়েছি জিজি প্ল্যান্ট আর একটা নিয়েছি পিস লিলি। আর এই যে এই ভাইটাকে তো আপনারা চেনেন, ও হলো অভিজিৎ। ওর দোকানে গাছগুলো রেখে দিলাম, এবার বাজারের সমস্ত কাজকর্ম সেরে তারপরে যাওয়ার পথে আবার নিয়ে নেব। আর এখন এসেছি পার্লারে, একটু আইব্রো করানোর ছিল। এই পার্লারটা খুব বেশি দূরে নয় বাড়ি থেকে, মানে পাড়ার ভেতরেই বলতে পারেন। তো এখান থেকেই করিয়ে নিই যখন টুকিটাকি কিছু কাজ বিশেষ না থাকে। আর ঝুমার পার্লার ও ভীষণ ভালো। বাজারে যেখানে আমাদের সবথেকে বড় পুজোটি হয় অনামী ক্লাব, তার মাঠে দেখছি একটা মেলা বসেছে। উত্তমকে জিজ্ঞাসা করে জানতে পারলাম শ্রাবণী মেলা, পুরো শ্রাবণ মাস জুড়েই এই মেলাটা থাকবে। বললাম চলো ঘুরে আসি, বললো অন্য আর একদিন নিয়ে যাব।
একটা তাহলে ব্ল্যাক কারেন্ট দাও। হ্যাঁ,
চলে এসেছি মনজিনিসে, নিয়ে নিয়েছি ব্ল্যাক কারেন্ট, আর ভাবছি একটা ম্যাঙ্গো মুস নেব। তো উত্তমকে দাঁড়ান আগে টেস্ট করতে বলি কেমন। পেস্ট্রির মধ্যে ব্ল্যাক ফরেস্টটা খেতে যেরকম ভালো লাগে, ব্ল্যাক কারেন্টটাও দুর্দান্ত লাগে। আপনারা যারা ব্ল্যাক কারেন্ট খাননি একবার খেয়ে দেখবেন।
ভালো খেতে।
মুজ খেতে আমি খুব একটা ভালোবাসি না, তার কারণ ভীষণ মিষ্টি হয়। ওকে জিজ্ঞাসা করলাম, বললো তো ভালো খেতে, কিন্তু আমি খেয়ে দেখলাম সত্যি ভীষণ মিষ্টি। তারপর আমি ওকেই দিয়ে দিয়েছি, আমি এত মিষ্টি পছন্দ করি না। চলে এসেছি বাড়ি, আর এই দেখুন আমার পিস লিলি। পিস লিলির পাতাগুলো একটু এরকম হয়ে গেছে, আসলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো নার্সারির গাছগুলোর অবস্থা খুবই খারাপ। ওরাই বা অত গাছ কি করবে বলুন, তাও যতটা সম্ভব ওরা পরিচর্যা করে। আর এই যে আমার কিচেনে ঢোকার সময় ডান হাতে জিজি প্ল্যান্টটা থাকতো, ওটাকে ওখান থেকে সরিয়ে দিলাম আর সেখানে দিয়ে দিলাম পিস লিলিটাকে। আর যে এনেছি আর একটা জিজি প্ল্যান্ট, ওটাকে কলেজে দেব। আমাদের নতুন ডিপার্টমেন্ট তৈরি হয়েছে, তো আগামীকাল তার শুভ উদ্বোধন, তো সেইখানেই আমাদের গাছটাকে টেবিলের উপরে রাখবো ভেবেছি, মানে আমাদের টিচার্সরা যে টেবিলে বসেন সেই টেবিলের মাঝখানে। আর এই দেখুন কে এসেছে।
আরে বাবারে, আরো লাগবে নাকি? হুম, আর কটা লাগবে? তোর বাপ আসুক তাহলে আবার দেবে। আমি তো ভাবলাম খাবি না মনে হয়।
অনেকগুলো ভাত মেখে ওকে আমি খেতে দিয়েছি, আর ওর জন্যে এই হাঁড়িটাতে করে আমি আলাদা করে রান্না করেছি। প্রথমে তো অনেকগুলো ভাত মেখে আমি ওকে দিয়েছি, তারপরেও দেখছি বাটিটা চেটেই যাচ্ছে চেটেই যাচ্ছে। তখন আমি কি করব বলুন তো? প্রথমে ভেবেছিলাম যে উত্তম আবার যখন আসবে, ও তো একটুখানি ঘুরতে বেরিয়েছে, আমাকে বাজার থেকে এসে নামিয়ে দিয়ে গিয়ে, তো ফেরার পথে যখন ও আসবে ও তো খেতে বসবে, তখন ওকে আবার একটু ভাত দিয়ে দেবে, আমি আমার কাজগুলো নিয়ে বসবো। তো উত্তমকে ফোন করাতে বললাম যে ও তো যাচ্ছেই না, বাটি চেটেই যাচ্ছে। বললো দিয়ে দাও যা ভাত আছে সব। তো আরও কিছুটা ভাত আমি ওকে দিলাম, দেখুন কত আনন্দ করে খাচ্ছে, মানে ভীষণ খিদে পেয়েছে। আর প্রত্যেক দিন না ওই সকালবেলায় আর সন্ধ্যাবেলায় চলে আসে।
Good night, bye bye.
যাই হোক, ফুলটুসির খাওয়া হয়ে গেছে আর পেটও ভরে গেছে। বলে না পেট শান্তি তো সব শান্তি। আর এদিকে উত্তম আর অভিজিৎ ভাইও এসেছে, ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। আজকের ব্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।